দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সব পাড়া পল্লীতে উৎসব হবে। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সব পাড়া পল্লীতে উৎসব হবে। যেখানে যেমন আছে পড়ে থাক সব, ম্লান হতে দেব না কো গণ উৎসব। যেখানে যেমন আছে পড়ে থাক সব, ম্লান হতে দেব না কো গণ উৎসব। মরে বেঁচে থাকা আর বেঁচে থাকা মোরে, ঢাক ঢোল কাশি শোনো প্রত্যেক মোড়ে। ঢাক ঢোল কাশি শোনো প্রত্যেক মোড়ে। উৎসবে ফিরে এসো উৎসে ও সবে, বাংলার প্রতিপাড়া ভরবই ভবে। উৎসবে ফিরে এসো উৎসে ও সবে, বাংলার প্রতিপাড়া ভরবই ভবে। যার গেল তার গেল রোশনাই হোক, যার গেল তার গেল রোশনাই হোক, এদিকে চণ্ডী পাঠ ওই দিকে শোক। শোকের সঙ্গে যদি মিশে যায় ক্ষোভ, রেমেডি একটা তার গণ উৎসব। শোকের সঙ্গে যদি মিশে যায় ক্ষোভ, রেমেডি একটা তার গণ উৎসব। কাঠ নয় স্টেতো পড়ে অষ্টমী হোমে, আলোক্রমে এসেছিল আলো আসে কমে। কাঠ নয় স্টেতো পড়ে অষ্টমী হোমে, আলোক্রমে এসেছিল আলো আসে কমে। হোমের আগুনে পড়ে শীতদাঁড়া ঘিলু, সানায়ে বাজাও টরি মালকৌশ পিলু। হোমের আগুনে পড়ে শীতদাঁড়া ঘিলু, সানায়ে বাজাও টরি মালকৌশ পিলু। এদিকে অন্ধকার ওইদিকে সব, ধুনোর ধোঁয়াই কাঁদে গণ উৎসব। এদিকে অন্ধকার ওইদিকে সব, ধুনোর ধোঁয়ায় কাঁদে গণ উৎসব।